বলছে আগামী নির্বাচনে সিপিএমকে নোটার সাথে লড়াই করতে হবে।
আস্তে আস্তে করে ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে এখন, নোটার সাথে এখন ওরা যুদ্ধ করছে। আর একটা বিরোধী দল আছে কংগ্রেস, হাতে গোনা তিনজন, মিটমিট করে জ্বলছে।
আজকে থেকে তোমাদের দিন গোনা শুরু করো। তোমাদের পতনের তারিখ ক্যালেন্ডার দেখে দেখে একদিন একদিন করে কাটো। বলছে আগামী নির্বাচনে সিপিএমকে নোটার সাথে লড়াই করতে হবে।
সবসময় একটা নেগেটিভ, নেগেটিভ, নেগেটিভ। আমরা আমি সব জায়গায় আজকাল বলি, ওরা তো ভগবান বিশ্বাস করে না, তো না দিয়ে শুরু হয় নাস্তিক, মানে নাস্তিকেই না। আর আমরা যারা আস্তিক, মানে আ দিয়ে আমাদের আস্থা আছে মানুষের প্রতি, ভগবানের প্রতি। তো এই যে দল, বিরোধী দল, সবসময় নেগেটিভ নেগেটিভ করেই চলবে। ওদের এই নেগেটিভিটি যাবেও না কোনোদিন। আর আস্তে আস্তে করে ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে এখন, নোটার সাথে এখন ওরা যুদ্ধ করছে। আর একটা বিরোধী দল আছে কংগ্রেস, হাতে গোনা তিনজন, মিটমিট করে জ্বলছে, নানা রকম নাটক, বিকৃতি করে কথা বলা, এসব আমরা দেখছি। তারাও প্রায় ক্ষয়িষ্ণুর পথে। আমার মনে হয় আগামী দিন ওনারাও কিন্তু নিশ্চিহ্ন হয়ে যাবেন। এক দুজে গেলে, আমরা হিন্দিতে বলি না, এক দুজে গেলে, এরকম একটা অবস্থা।
আর একটা সরকার অনুষ্ঠানে গিয়ে বলছেন পঞ্চায়েত বিকশিত হলে পরে দেশ বিকশিত হবে, দেশের অর্থনীতি উজ্জ্বল হবে।
আমরা ত্রিস্তর পঞ্চায়েত, আমরা সবসময় জানি যে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন দু হাজার আঠারোতে এই ত্রিস্তর পঞ্চায়েত রাজের যেভাবে উনি এটাকে শক্তিশালী করার জন্য, এর আগে খালি মহাত্মা গান্ধী সেটা বলেছেন যে গ্রাম স্তরে উন্নয়ন লাগবে, কিন্তু আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রীজি যখন দু হাজার আঠারোতে যেভাবে শক্তিশালী করার চেষ্টা করেছেন, তবে থেকে দু হাজার আঠারো থেকে এই পঞ্চায়েত শক্তি শক্তিশালী হচ্ছে। বন্ধুগণ, আজকে আপনারা সবাই জানেন যে ত্রিপুরা জাতীয় ক্ষেত্রে সর্বোচ্চ সংখ্যক জাতীয় পঞ্চায়েত পুরস্কার লাভ করেছে। পঞ্চায়েত যদি ডেভেলপ না হয়, পঞ্চায়েতের যদি উন্নয়ন না হয়, ত্রিস্তরীয় পঞ্চায়েত যদি উন্নয়ন না হয়, কোনো অবস্থায় দেশ উন্নয়ন হবে না। আমরা
তো পঞ্চায়েতকে বিকশিত করার দিক থেকে বাধাকে গত পঞ্চায়েত নির্বাচনে এই তেলিয়ামুড়া কল্যাণপুরে আমাদের প্রার্থী যারা, এদেরকে প্রার্থীপদ জমা দিতে বাধা দিয়েছিল কে? আজকে থেকে তোমাদের দিন গোনা শুরু করো।
তোমাদের পতনের তারিখ ক্যালেন্ডার দেখে দেখে একদিন একদিন করে কাটো। গত উনত্রিশে জানুয়ারি আমাদের পার্টির সম্মেলনকে কেন্দ্র করে জনসভা করব, আপনারা জানেন। এক মাস আগে থেকে আমরা মাঠ চেয়েছি, আস্তাবল মাঠ দেওয়া হয়নি। উমাকান্ত চেয়েছি, দেওয়া হয়নি। বাধ্য হয়ে আমরা আগরতলা শহর রাজপথে আমরা করেছি। ট্রেন বন্ধ, অনেক জায়গাতে বাস বন্ধ, অঘোষিত হরতাল, কিন্তু হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ আগরতলাতে উপস্থিত হয়ে জানান দিয়েছে। সেদিন আমরা বলেছি, ভারতীয় জনতা পার্টি আজকে থেকে তোমাদের দিন গোনা শুরু করো। তোমাদের পতনের তারিখ ক্যালেন্ডার দেখে দেখে একদিন একদিন করে কাটো। মুখে হয়তো অন্য কথা বলবে। আমি শুনেছি, দেখছি আজকে পত্রিকাতে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আবার পেশায় ডাক্তারও, প্রফেসরও। ডাক্তার প্রফেসরদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকে, শ্রদ্ধা আছে, হওয়াই উচিত। স্বল্পভাষী কথা কম বলেন, কিন্তু কি বললেন গতকাল ধর্মনগরে গিয়ে সরকারি অনুষ্ঠান, বলছে আগামী নির্বাচনে সিপিএমকে নোটার সাথে লড়াই করতে হবে।
সবসময় একটা নেগেটিভ, নেগেটিভ, নেগেটিভ। আমরা আমি সব জায়গায় আজকাল বলি, ওরা তো ভগবান বিশ্বাস করে না, তো না দিয়ে শুরু হয় নাস্তিক, মানে নাস্তিকেই না। আর আমরা যারা আস্তিক, মানে আ দিয়ে আমাদের আস্থা আছে মানুষের প্রতি, ভগবানের প্রতি। তো এই যে দল, বিরোধী দল, সবসময় নেগেটিভ নেগেটিভ করেই চলবে। ওদের এই নেগেটিভিটি যাবেও না কোনোদিন, আর আস্তে আস্তে করে ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে। এখন নোটার সাথে এখন ওরা যুদ্ধ করছে। আর একটা বিরোধী দল আছে কংগ্রেস, হাতে গোনা তিনজন, মিটমিট করে চলছে, নানা রকম নাটক, বিকৃতি করে কথা বলা, এসব আমরা দেখছি। তারাও প্রায় ক্ষয়িষ্ণুর পথে। আমার মনে হয় আগামী দিন ওনারাও কিন্তু নিশ্চিহ্ন হয়ে যাবেন। এক দুজে গেলে, আমরা হিন্দিতে বলি না, এক দুজে গেলে, এরকম একটা অবস্থা।
আর একটা সরকার অনুষ্ঠানে গিয়ে বলছেন পঞ্চায়েত বিকশিত হলে পরে দেশ বিকশিত হবে, দেশের অর্থনীতি উজ্জ্বল হবে। তো পঞ্চায়েতকে বিকশিত করার দিক থেকে বাধাকে? গত পঞ্চায়েত নির্বাচনে এই তেলিয়ামুড়া কল্যাণপুরে আমাদের প্রার্থী যারা, এদেরকে প্রার্থীপদ জমা দিতে বাধা দিয়েছিল কে?
যখন পঞ্চায়েত নির্বাচন হবে, লোকসভা নির্বাচন হবে, বিধানসভা নির্বাচন হবে, এমনকি সমবায় সমিতি নির্বাচন হবে, মানুষের বাড়ি জ্বালিয়ে দেবে, পোলিং এজেন্টদের বাড়ি জ্বালিয়ে দেবে, দোকানপাট ভেঙে দেবে, তাদের বাড়ি ঘরের লোক অটো টমটম চালায়, এদেরকে নামতে দেবে না।
আর সবশেষে এটাই বলবো, কংগ্রেস সিপিএম ভাইদের আসন্ন পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী হওয়ার স্বপ্ন, দিবা স্বপ্ন দেখবেন না। যদি দেখে থাকেন তাহলে এই স্বপ্নকে এখনই গলা ফুটে মেরে ফেলেন। আপনারা কেউ দাঁড়াবেন আর আমরা চুপ হয়ে চুপ হয়ে থাকবো তাও কখনো ভাববেন না।
আর তুমি এখন গিয়ে বলছো পঞ্চায়েত যদি শক্তিশালী হয়, গ্রাম শক্তিশালী হলে রাজ্য শক্তিশালী হবে। গ্রামকে দুর্বল করছে কে? হ্যাঁ, আমরা দেবতুল্য কার্যকর্তাদের কথা বলছি, কার্যকর্তাদের কোনো দোষ নেই, আমি সেদিক থেকে তাদেরকে দোষারোপ করব না। দোষী কারা? কোন দলে, এটা বিজেপি হোক বা কংগ্রেস হোক বা যে কোনো দলেই হোক, কোন দলের সব লোক খারাপ হয় না। ভারতীয় জনতা পার্টির মধ্যেও অটল বিহারী বাজপেয়ী, তাদের সঙ্গে লড়াই ছিল আমাদের, কিন্তু অটল বিহারী বাজপেয়ীকে আমরাও শ্রদ্ধা করি। তিনি বিজেপির সর্বোচ্চ নেতা ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন। তিনি উচ্চকণ্ঠে বলতেন, বুক ফুলিয়ে বলতেন, গণতন্ত্রে কেউ জিতবে, কেউ হারবে, কেউ বসবে, কেউ উঠবে। যদি এটাকে না মানা হয় সে দেশ রক্ষা হবে না। কাজে গণতন্ত্র, সংবিধান এবং সংবিধান এই দেশের মানুষের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছে একে সুরক্ষিত রাখতে হবে। কিন্তু আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে যারা বিজেপি করেন, এদের কাছে অটল বিহারী বাজপেয়ীর সে গুণাবলীর বিন্দুমাত্র আছে, সে বক্তব্যের লেশমাত্র আছে? কি ধরনের দ্বিচারিতা! ভোট আসলে যারা বিরোধী এদেরকে ভোট দিতে দেবে না, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেবে না, প্রার্থী খুন করে ফেলবে।
গণনা কেন্দ্রে ঢুকে সেখানে ছাপ্পা ভোট দিয়ে যারা হেরু হেরে যায় এদেরকে জোর জবরদস্তি করে বিজয়ীর প্রার্থী দেবে, এই নির্বাচনও হয়েছে। আর তুমি এখন গিয়ে বলছো পঞ্চায়েত শক্তিশালী না হলে রাজ্য শক্তিশালী হবে না, তার জন্য দায়ী কে? এক নম্বর দায়ী তো আপনি এবং আপনারা। কাজে বন্ধুরা, এরা প্রকাশ্যে হয়তো বলবে না, কিন্তু টের পাচ্ছে। সে থেকেই যা এদের মুখে সাজে না, এদের বয়ানে, এদের অভিব্যক্তিতে যা মিল খায় না, এই কথাগুলি তারা বলছে। নতুন করে হিংসা সৃষ্টি করার, পরিবেশকে গোলাটে করার, যাতে গণতান্ত্রিক কণ্ঠস্বর মানে অন্যায়ের বিরুদ্ধে যারা আওয়াজ তোলে, এই কণ্ঠস্বরকে স্তিমিত করে দেওয়া যায়। বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা তিনটা দলের মধ্যে নাম ভিন্ন হতে পারে, কিন্তু তাদের মধ্যে কামে, কার্যকলাপে কোনো ভিন্নতা নেই। তাদের মধ্যে এখন কম্পিটিশন কি জানেন? দুর্নীতির কম্পিটিশন। তুমি লাখপতি হলে আমি কোটিপতি হব, আর তুমি কোটিপতি হলে পরে আমি আরব কোটিপতি হব। এখন যারা মুখ্যমন্ত্রী, মন্ত্রী, বিধায়ক, বিধায়িকা, এরা সাধারণ মানুষ, কিন্তু দিল্লি থেকে যখন এসে বলছেন, সাংবিধানিক পদেও বিশাল বিশাল চেয়ারে মালিক, নিশ্চয় ত্রিপুরা রাজ্যের কিছু গতি হবে, হচ্ছে। কাজেই সে বিকশিত ভারতের অংশীদারি, বিকাশ একেবারে হচ্ছে না তা নয়, সে কয়েকজনের কয়েকজনের বিকাশ এই ত্রিপুরাজ্যের আমজনতার বিকাশ না। যারা বিরোধী দল করেন তাদের তো প্রশ্নে ওঠে না, এমনকি বিজেপিকেও যারা বিশ্বাস করেছিলেন, বিজেপিকেও যারা আস্থা রেখেছিলেন, তাদেরও না। আজকে প্রায় দুদিন তিন দিন বাদে বাদে আমরা দেখি এ রাজ্যে সেই অটল বিহারীর জমানায়, মুরলী মনোহর যোশীর জমানায়, এখানে যখন বিজেপির সংগঠন ছিল না, তখন যারা বিজেপির পতাকা পুঁতেছিলেন, বিজেপির পতাকা চিনিয়েছিলেন ত্রিপুরা রাজ্যকে, আজকে তারা পাত্তা পায় না। তারাই বলছে, তারাই বলছে এই বিজেপি, এই জমানা, এই রাজত্ব, এটা আমরা চাইনি। ত্রিপুরা মানুষের জন্য এটা কল্যাণকারী হতে পারে না, এটা পরিবর্তন করা দরকার।